সমাজের কিছু তিক্ত সত্য আজ আপনাদের সামনে তুলে ধরছি। অসৎ লোকই বেশিরভাগ সময় সৎ লোকের থেকে বেশি সম্মান পায়, কারণ সমাজ বাহ্যিক চাকচিক্য দেখে, অন্তরের সততা নয়। গরিবের ভালোবাসা কখনো দাম পায় না, ধনীর ভাও খেয়েও মানুষ তৃপ্ত। দুঃখজনক হলেও সত্য, সম্পদই সম্পর্কের মানদণ্ড হয়ে গেছে। সফল হলে সবাই আপন, ব্যর্থ হলে কেউ পাশে থাকে না। মানুষের ভালোবাসা আজকাল সাফল্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। নিজের স্বপ্ন অন্যকে বললে অনেকেই সেটাকে ভেঙে দিতে চায়, কারণ সবাই চায় না তুমি তাকে ছাড়িয়ে যাও। যে সবচেয়ে বেশি সাহায্য করে তাকেই সবচেয়ে বেশি অবহেলা করা হয়। অতিরিক্ত ভালোবাসার মূল্য আজকাল নেই। মেয়ে সন্তান হলে অনেকে এখনো মুখ কালো করে, যদিও মেয়েরাই প্রমাণ করেছে তারাও পারে ইতিহাস গড়তে। দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্ট দেয় কাছের মানুষরাই, কারণ তাদের কাছ থেকেই সবচেয়ে বেশি আশা করি। সৎ পথে চললে জীবনে অনেক কিছু হারাতে হয়, কিন্তু অন্যায় করলে দ্রুত সফল হওয়া যায়। এটাই সমাজের সাধারণ চিত্র। আজকাল মানুষ ভালো নয়, অভিনয় ভালো করে। মুখে মধু, অন্তরে বিষ, এই প্রবণতা বেড়েই চলেছে। অসুস্থ হলে খবর নেয় না কেউ, কিন্তু মরলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, ভালো মানুষ ছিল। আপনাদের এই কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি সহমত হয়ে থাকেন তাহলে শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন।